Good morning. Can you please smile? যাবো বাবাই। হুম, খুশি। বাবাই। Butterfly? Butterfly?
Hello বন্ধুরা, ফিরে এলাম আর একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করি সকলে খুব ভালো আছো। আজকে একটা রবিবার, এখন ভোর এই পৌনে সাতটা মতো বাজে।
Good morning. Can you please smile? Good morning. তুমি কি খাচ্ছ? What are you having now? Piku? Piku? এখনো গুনু কাটেনি? গুনু কাটেনি? কি ভাব জগতে চলে গেছো? হ্যালো পোকা, বিকু খাচ্ছ? আমরা ঘুরতে যাব, বেরু বেরু, আমরা বাবাই যাব, বাবাই। হুম, খুশি। বাবাই। Are you happy? Excited? Okay.
সকাল সকাল আজকে রেডি হয়ে নিয়েছি। আমরা তিনজনে মিলে আজকে যাব একটি জঙ্গলে। এই জঙ্গলটির নাম হচ্ছে কেটস কোভ। এখানে আগেও গেছি আমরা, কিন্তু এত সকাল সকাল যাইনি। তাই আমার তো ব্রেকফাস্ট আমি খেয়ে নিলাম দুধ কর্নফ্লেক্স। তবে আদি এতটা সকালে তো ব্রেকফাস্ট করে না, ওর টাইম হচ্ছে সাড়ে আটটা নটা। তো ওর জন্য ব্রেকফাস্টটা প্যাক করে নিলাম, আর সাথে একটু কলা বিস্কুট এগুলোও রাখলাম, কারণ গাড়িতে যেতে যেতে আদি একটু এগুলো পছন্দও করে খেতে, আর ও খেলে একটু শান্তও থাকবে। এই যে আমরা গাড়িতে উঠে গেছি। এটি একটি নতুন গাড়ি, এটি কিন্তু আমরা কিনিনি, কিন্তু এর পেছনে একটা গল্প আছে। আমাদের গাড়িটা কিছু সমস্যা দিচ্ছে বলে ঠিক করতে দেওয়া হয়েছে। তার পরিবর্তে আমাদের এই সবুজ গাড়িটি দিয়েছে চালানোর জন্য কিছুদিন। বেশ সুন্দর দেখতে কিন্তু গাড়িটা। এখন সকাল আটটা বাজে। আমরা ঠিক আটটার সময় রওনা হলাম। যদিও আরেকটু সকালে বেরোলে ভালো হতো, কিন্তু সব গুছিয়ে নিয়ে যেতে যেতে সকাল আটটাই বেজে গেল। যাই হোক, এই সকালবেলাতেও প্রকৃতিটা এত সুন্দর লাগছে দেখতে, সকালের সৌন্দর্যটাই আলাদা। এখন আমরা পৌঁছে গেছি এয়ারপোর্টের কাছে। ওই দূরে দেখা যাচ্ছে একটি প্লেন দাঁড়িয়ে। আজকে ওয়েদারটা বেশ সুন্দর, মেঘলা হলেও এক অপূর্ব সুন্দর লাগছে। আর ওই দূরে পাহাড়টা কি দারুণ লাগছে, মেঘের রাজ্যেই মনে হচ্ছে পাহাড়টি অবস্থিত। মেঘের মধ্যেই ঢেকে আছে পাহাড়টি। এখন হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছে। গাড়ির মধ্যে চলছে রবীন্দ্রসঙ্গীত, আর বাইরে এরকম অপূর্ব দৃশ্য। মনটা এক কথায় একদম ভরে যাচ্ছে। শহর ছাড়িয়ে আমরা ঢুকে পড়লাম জঙ্গলের রাস্তায়। জঙ্গলের সৌন্দর্য আরেক রকম, একদম পিন ড্রপ সাইলেন্স যাকে বলে, একটিও আওয়াজ শোনা যাচ্ছে না। আর জঙ্গলের ভেতর নেট কাজ করে না বলে আমাদের কিন্তু আর গানও চলছে না, ফলে একদম শুনশান একটি পরিবেশ। আঁকাবাঁকা রাস্তা, চারিপাশে গাছ, আর পাশ থেকে বয়ে যাচ্ছে ছোট্ট একটি নদী। কি যে অপূর্ব লাগছে ভাষায় প্রকাশ করা যায় না। একটি গা ছমছমে পরিবেশ তো হয়েছে বটেই, তবে খানিকটা বেরিয়ে এসেই আমরা পেয়ে গেলাম এই জায়গাটি। এইখানটা আমরা আগেও দেখেছি, এখানে থাকে অনেকগুলো ঘোড়া, কিন্তু আজকে এই সকালবেলা ঘোড়া এখন দেখতে পাচ্ছি না। আর টার্কি পাখিও দেখা যায়, দূরে দেখতে পেলাম যদিও, কিন্তু ক্যামেরায় ধরা পড়ল না। এখন এই জায়গাটায় কোথাও একটু দাঁড়িয়ে আদিকে আগে খাইয়ে নিই, আর আমাদের সাথে সাথেই চলছে আমাদের এই পাহাড়টি। এই জায়গাটা একটু দাঁড়িয়ে নিলাম, আদিকে একটু ব্রেকফাস্ট করিয়ে নিই, কারণ ওর ব্রেকফাস্ট টাইম হয়ে গেছে। আমরা ঢুকে গেছি কিন্তু কেটস কোভের জঙ্গলে। এদিকে আদি হয়ে পড়েছে চঞ্চল, গাড়ি কেন থেমে গেছে, তার গাড়ি থেমে যাওয়া একদম পছন্দের বিষয় নয়। যাই হোক, তাড়াতাড়ি ওকে খাইয়ে নিয়ে আমরা আর ওখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে আবার রওনা দিলাম জঙ্গলের পথে। ঢুকে পড়লাম গভীর জঙ্গলের রাস্তায়।
দেখা যাক আজকে ভাগ্যে যদি ভাল্লুক দর্শন থাকে। এর আগে আমরা দুবার এসেছি যদিও কেটস কোভ, কিন্তু কেটস কোভের জঙ্গলে আমাদের ভাল্লুক দর্শন হয়নি। আজকে যদি কপালে থাকে তাহলে নিশ্চয়ই দেখতে পাবো। যদিও এর আগে হরিণ দেখেছি, আজকে দেখা যাক কি কি দেখতে পাই। রাস্তায় যেতে যেতে যদি কখনো দেখি কোনো গাড়ি দাঁড়িয়ে পড়েছে, তাহলে আমরা আরো বেশি সতর্ক হয়ে পড়ি, কারণ নিশ্চয়ই তারা কিছু দেখতে পেয়েই দাঁড়িয়ে যায়। কিন্তু এক্ষেত্রে নয়, তারা এমনিই দাঁড়িয়েছিল। আমরা আবার তাদেরকে ক্রস করে এগিয়ে গেলাম জঙ্গলের রাস্তায়। এই জায়গায় যেতে যেতে আমার চোখে পড়ল এক পাল হরিণের দল, কিন্তু তাদের স্পিডের সঙ্গে তো আমরা পারি না। গাড়িটা দাঁড় করিয়ে আমি গাড়ি থেকে নেমে একটুখানি হেঁটে এগিয়ে যেতে থাকলাম। এ পাশটায় রয়েছে একটি চার্চ এবং তার সঙ্গে একটি গ্রেভিয়ার্ড। আজকে রবিবার বলে অনেকেই এসেছেন এই চার্চ এবং গ্রেভিয়ার্ড দর্শন করতে। আমিও হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম গ্রেভিয়ার্ডের দিকে। কি সুন্দর করে সাজিয়ে রেখেছে ফুল দিয়ে। আর ওপাশে ওই দূরে দেখা যাচ্ছে ওই হরিণের পা। ওখানে আর বেশিক্ষণ না দাঁড়িয়ে আমরা গাড়ি করে রওনা হয়ে গেলাম জঙ্গলের ভেতর। আর খানিকটা এগোতেই দেখতে পেলাম সেই হরিণের দলকে। তারা এই মাঝ রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এখানে জঙ্গলের পথে কিন্তু গাড়ি একদমই স্পিডে চালানো যায় না, খুবই আস্তে চালাতে হয় এবং সামনে যদি কোনো পশু পাখি চলে আসে তাহলে গাড়ি একদম দাঁড় করিয়েই দিতে হয়। তাতে কিন্তু পেছনের কোনো গাড়ি অসন্তুষ্ট বোধ করেন না এবং তারাও শান্তভাবে অপেক্ষা করেন। কি সুন্দর হরিণগুলো ঘুরে বেড়াচ্ছে। রবিবার বলে কথা, তারাও আমাদের মতো ঘুরতে বেরিয়েছে।
অনেকটা রাস্তা আমরা এই হরিণের দলের সঙ্গে এগোতে থাকলাম। কি সুন্দর যে তাদের লাগছে, আমরাও খুব উপভোগ করলাম তাদেরকে। আর যত এগোচ্ছি জঙ্গল তত গভীর হচ্ছে। আমি আর দেবব্রত ভীষণই সতর্ক হয়ে রয়েছি। এখন উঠে পড়লাম একটি সাঁকোর ওপর। ওপাশে নিচ দিয়ে যাচ্ছে একটি নদী। একটি আওয়াজও নেই, আর পাখির আওয়াজ রয়েছে যদিও, ভারী অপূর্ব লাগছে। আর একটি ঠান্ডা ঠান্ডা পরিবেশও রয়েছে জঙ্গলের মধ্যে। আমরা আরো এগোতে থাকলাম। এ পাশের রাস্তাটা ধরলে একটু এগিয়ে গেলে পড়বে একটি ফলস, তবে আমরা সেই দিকে আর এগোলাম না, আমরা এগিয়ে যাব আরো জঙ্গলের দিকে। কিন্তু এখনো ভাগ্যে জোটেনি একটিও ভাল্লুক দর্শন। ঢুকে পড়েছি আরো গভীর জঙ্গলে। ভীষণই গা ছমছমে একটি পরিবেশ। আমি দেবব্রতকে বলেছি ওর দিকটা দেখতে, আর আমি এই ডান দিকটায় চোখ লাগিয়ে বসে আছি যদি ভাল্লুককে দেখতে পাই। আদিও একদম কিন্তু শান্ত হয়ে গাড়িতে বসে আছে, সেও কিন্তু টু শব্দটি করছে না। কিছুটা যেতে যেতেই হঠাৎ আমার চোখে পড়ল একটি বাচ্চা ভাল্লুক। দেবব্রতকে বললাম গাড়ি ব্যাক করে একটু দাঁড় করাতে, এবং তারপরেই দেখি অনেক মানুষ তারাও পেছনে দাঁড়িয়ে নেমে দূরে কিছু একটা দেখছে, এবং আমরাও দেখতে পেলাম তাদেরই সঙ্গে ওই দূরে একটি ভাল্লুক, সে এবং তার শিশুদের নিয়ে সে দাঁড়িয়ে রয়েছে। ওই যে অনেক দূরে কিন্তু দেখতে পাচ্ছি। ক্যামেরা ক্যামেরাটির জুম ফাইভ এক্স করে আমি ছবিটি তুলেছি। ওই যে, আমি জানি না কতটা পরিষ্কার বোঝা যাচ্ছে, কিন্তু আমাদের চোখ সার্থক। আমরা মনের বেশি কাছে চলে এলেও ভাল্লুক একটু ভয় তো করেই, তাই একটু দূর থেকে দেখাই ভালো। এবং আমরা মনের সুখে ভাল্লুক দর্শন আজকে প্রথমবার উপভোগ করলাম। দুজনেরই আজকে মনটা দারুণ আনন্দিত, কারণ আজ এই নিয়ে তৃতীয়বার আমরা কেটসকোভে এলাম এবং এই তৃতীয়বারেই আমাদের আশা সার্থক হলো। এখন ওখান থেকে বেরিয়ে আমরা একটু সাইডে দাঁড় করিয়েছি, আর আদি খুব এক্সাইটেড, কারণ সে দেখতে পেয়েছে প্রজাপতি।
প্রজাপতি, পাখি এই সমস্ত কিছু দেখে আদি ভীষণ এক্সাইটেড। ওখান থেকে এখন আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে কিন্তু বেশ তাড়াতাড়ি পৌঁছে গেলাম, এই দুপুর সাড়ে বারোটা নাগাদ। আমাদের লাঞ্চ রেডি করাই ছিল, তাই অসুবিধা হয়নি। বাড়ি এসে চটপট লাঞ্চ করে নিলাম। আজকে সন্ধেবেলায় আমার আরেক বন্ধু আসার কথা, তাই এবং তার সঙ্গে আসবে দিব্যায়নও। দিব্যায়নকে তোমরা অনেকবারই দেখেছো। তাই আজকে রাতের মেনু বানিয়ে নিচ্ছি মাটন কষা এবং পোলাও। অনেক দিন করা হয়নি, তাই মাটনটাকে ম্যারিনেট করে আগে প্রেসারে একটু সিটি দিয়ে নিচ্ছি। আর এপাশে আলু ভেজে নিলাম, আর তারপর মাটনের মশলাটা কষিয়ে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, সর্ষের তেল তো বটেই, এবং পেঁয়াজ। আর এপাশে চাল ঝরাতে দিয়ে রেখেছি।
জল ভিজিয়ে।
আর দিয়ে দিচ্ছি পেঁয়াজটা ভেজে তার মধ্যে আদা রসুনের পেস্ট, স্বাদ মতো নুন তো দিয়েই রেখেছি, আর তার মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, টমেটো। এপাশে এটা হতে থাকুক, আর তার মধ্যে এইদিকে চালের মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা ঘি, কিছুটা আদা বাটা, নুন, চিনি এবং হলুদ। তারপর সব কিছু দিয়ে একটু মিক্স করে নেব। গোবিন্দভোগ চাল এখানে আমরা কালিজিরা রাইসটা নিই, সেই কালিজিরার মধ্যেই গোবিন্দভোগের গন্ধটুকু পাওয়া যায়। আর এখানে মশলাগুলো দিয়ে নিয়েছি, নর্মাল যে মশলা দিই, আর তার উপর দিয়ে দিলাম একটু মাটন মশলা। সবটা কষিয়ে ভালো করে আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হলেও সেদ্ধ হয়নি, তাই মশলার সঙ্গে আরেকটু রান্না করে নিচ্ছি। আর মাটনটা সেদ্ধ হয়ে গেছে, মাটনের স্টক দিয়ে মশলাটা আরেকটু কষিয়ে নিলাম। ভালো করে কষিয়ে নেবার পর এর মধ্যে অ্যাড করে দিলাম মাটনগুলো। মাটনগুলো কিন্তু ভালোই সেদ্ধ হয়ে গেছে। আজকে মাটনটি এনেছি একটি এশিয়ান স্টোর থেকে, ইন্ডিয়ান স্টোরের মাটন এটা নয়। এশিয়ান স্টোরে গেলে মাটনের মানে গোটের পছন্দ মতো জায়গা অনুযায়ী ওরা কেটে দেবে। তা আমরা আজকে নিয়ে এসেছি গোট লেগের একটি অংশ। আর এপাশে বসিয়ে নেব বাসন্তী পোলাও। তার জন্য কড়াইতে ঘি, তেল এবং গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে তার মধ্যে কাজু কিশমিশ ভেজে চালটা দিয়ে দেব। আদিকে যদিও এটা খাওয়াবো না, আদির জন্য আলাদা করে আমি সবজি দিয়ে খিচুড়ি বানিয়ে নিচ্ছি। আর এপাশে গোবিন্দভোগ চালটা দেওয়ার জন্য গরম জল করে নিলাম। যতটা চাল নিলাম তার ডাবল জল দিয়ে চালটা বসিয়ে দিলাম। আর এপাশে মাটনটা মোটামুটি হয়েই গেছে, মাটনটা বেশ ভালোই সেদ্ধ হয়েছে। আর এইদিকেও আমার বাসন্তী পোলাও মোটামুটি রেডি। এবার আমার ওই বন্ধুদের আসার পালা। দুজনেই, দীপায়নকে তো চেনো, পিএইচডি করছে, এবং সুকন্যাও, মানে আমাদের যে আরেক বান্ধবী তার নাম সুকন্যা, এই যে সুকন্যা পিএইচডি করছে জিওগ্রাফিতে, খুবই মিষ্টি মেয়ে। আমাদের এই সন্ধ্যেটা বেশ আনন্দ করে গল্প করে কেটে গেল, দারুণ আনন্দ করলাম। এবং তার সঙ্গে আদিও যথারীতি খুব মজা করেছে। সকালবেলা ও তো ঘুরতে যেতে সবসময় ভালোবাসে আমাদেরই মতো, এবং ভোরবেলা ও ঘুরতে গিয়ে কোনো অসুবিধা করেনি, সেও বেশ খুশি। সন্ধেবেলা আমাদেরই বন্ধুদের সঙ্গে আদিও ভারী মেতেছিল। আমাদের এই দিনটা আজকে বেশ দারুণ কাটলো।
সকাল সকাল বেরিয়ে আজকে জঙ্গলের অ্যাডভেঞ্চার, সঙ্গে দারুণ দারুণ ভাল্লুক এবং হরিণ দর্শন, আর এবং সন্ধেবেলায় আমাদের সেই জমাটি বাঙালি আড্ডা। আজকের দিনটা আশা করি তোমাদেরও খুব ভালো লাগলো। তোমরা এইভাবেই আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো আমেরিকানা বাঙালিয়ানাকে। আর সকলে সুস্থ থেকো। ফিরে আসবো খুব শিগগিরই আরেকটি নতুন ভ্লগ নিয়ে।